কখনো কি ভেবে দেখেছ, একটা ছোট কাজ করতে তোমার ঘন্টার পর ঘন্টা সময় কেন চলে যায়? কিন্তু সেই একই কাজ যখন শেষ মুহূর্তে করতে হয়, তখন কেমন করে যেন চোখের পলকে হয়ে যায়। এই ঘটনাই বোঝায়, কাজ যত সময় পাও ততই সেটা টেনে নিতে শেখে। এই নিয়মের নাম পার্কিনসন্স ল। কাজ নিজেই সময় অনুযায়ী লম্বা হয়ে যায়। একটা গ্রামে ছিল এক ছেলে, নাম তার সবুজ। পরিবারে ছিল বাবা, মা, ছোট ভাই আর জ্ঞানী দাদু। সবুজ ছিল একটাই ব্যাপারে বিখ্যাত, তার অলসতা। সে প্রতিদিন ভাবত, আজ না হয় কাল করব, আর সেই কাল কখনো আসত না। বাবা বহুবার বকেছেন, কিন্তু কিছুই কাজ হতো না। শেষে দাদু ঠিক করলেন, এবার একটা শিক্ষা দেওয়া দরকার। একদিন তিনি সবুজকে ডেকে বললেন, এই নাও একটা পাথর। এটা কোনো সাধারণ পাথর নয়, জাদুর পাথর। এটা লোহার সঙ্গে ঘষলেই লোহা সোনায় পরিণত হবে। কিন্তু মনে রেখো, এই পাথর তোমার কাছে থাকবে মাত্র একদিন। আগামীকাল সন্ধ্যায় আমি এটা নিয়ে নেব। সবুজ তো খুশিতে আত্মহারা। সে ভাবল, আজ একটু বিশ্রাম নিই, কাল সকালেই শুরু করব। রাতে ঘুমোল, স্বপ্ন দেখল সে ধনী মানুষ হয়ে গেছে। পরদিন সকালে উঠে ভাবল, সময় আছে, আগে একটু খাই, তারপর বাজারে যাব। তারপর ভাবল, আরও একটু বিশ্রাম নিই। এভাবে সময় কেটে গেল, সূর্য প্রায় ডুবে গেল। ঠিক তখনই দরজায় টোকা পড়ল, দাদু ফিরে এসেছেন। দাদু পাথরটা নিয়ে নিলেন। সবুজ কাঁদতে কাঁদতে বলল, দাদু, একবার, শুধু একবার ঘষে দেখি। দাদু হেসে বললেন, না রে সবুজ, অলস মানুষের জন্য কোনো সোনার পাথর কাজ করে না। তোর হাতে ছিল এক পুরো দিন, কিন্তু তুই তা নষ্ট করেছিস। যে সময়ের মূল্য দেয় না, তার কাছে সোনাও মাটি হয়ে যায়। সবুজ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সে বুঝল হারিয়ে গেছে এক সোনালি সুযোগ, কিন্তু সাথে সাথে জেগে উঠল এক নতুন উপলব্ধি। সেদিন থেকে সে বদলে গেল, আর কোনো কাজ পরে রাখল না। বন্ধু, জীবনে সাফল্য চাইলে এখনই শুরু করো, কাল নয়। আজই হল তোমার সবচেয়ে শক্তিশালী সময়, কারণ সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।